যার বিশ্বাস যেই ধর্মের উপর, সেই ধর্ম গ্রহণ করবেন এবং ধর্ম আচরণ করবেন। কিন্তু তাদের সিট একেবারে নিচের তলায় যাবে। এছাড়া ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে প্রত্যেকটা রাজ্যের মধ্যে তাদের অবস্থা কাহিল হবে। আপনারা দেখেছেন ওই আমি উত্তরপ্রদেশ, দিল্লি এবং গুজরাটের এগুলো আপনারা জানেন। সর্বশেষ আমাদের উত্তর পূর্বাঞ্চলে ওই মণিপুরে মা বোনদের উপর কিভাবে লুট ইজ্জত লুটেছে, তার জন্য একটা কথা বলেনি এই মোদিজি। সময় নেই। এই হচ্ছে বিজেপি জমানা, এটা হতে আমরা দেব না, তার প্রতিরোধ গর্বই গর্ব। কিন্তু শুধু আমরা করলে হবে না, সাধারণ জনগণকে বুঝাতে হবে, বুঝতে হবে। সেইভাবে ঐক্যবদ্ধ হয়ে যেমন ভাবে ইন্ডিয়া জোট হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, শক্তিশালী হচ্ছে, সাধারণ মানুষ নির্বাচক মন্ডলীরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইটা করে যায়, তাহলে এই লড়াই আমরা জিতব। এই লড়াইটা জিতবার জন্য আপনারা আশীর্বাদ করবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে আবার।